না করা অপরাধ। আল্লাহ আপনাকে দিন রাত পাঁচবার ডাকেন ক্ষমা করার জন্য। এই বীরভূমের ভাইরা, খুব গভীরভাবে বোঝার চেষ্টা করেন। ফজরের সময়তে মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। কেন ডাকা হয়েছিল? সালাতের জন্য। আদায় করলে কি হবে? নবী আমার বলেন, ইন্নাল আবদা ইউসাল্লি, আল্লাহর কোন বান্দা যখন সালাতে দাঁড়ায়, খতায়াহু মারফুআতুন আলা রাসিহি, তখন তার যত গুনাহ আছে সব গুনাহগুলা মাথার উপরে চলে যায়। হাত গোনা করেছে, পা গোনা করেছে, অঙ্গ প্রত্যঙ্গে গোনা করেছে, সালাতে দাঁড় হয়েছে, মাথার উপরে তার গোনাগুলা চেপে গেছে। কুল্লামা সাজাদা, যতবার সাজদা করে গোনা ঝরে যায়। ফালাম্মা ইফরাগুস সালাহ, এমনি করে যখন সালাত শেষ করে তখন নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাকে ফজরের টাইমে ডেকেছিলাম গুনাহ ক্ষমা করব এই কারণে, কিন্তু হতভাগারে তুমি ফজরের টাইমে আমার ডাকে সাড়া দিলে না। আবার যখন জোহরের টাইম হলো, আমার মুয়াজ্জিন বলে আই নামাজের দিকে আয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হতভাগারে তুমি গুনাহ করে জিন্দেগি যাপন করলে, জোহরের সময়তেও গেলে না। আল্লাহ বলেন, বান্দা তোমাকে আবারও আমি আসরের সময়তে ডাকলাম, তুমি আসরের সময়তেও গেলে না। আল্লাহ বলেন, বান্দা মাগরিবে ডাকলাম, এশাতে ডাকলাম রে বান্দারা আয়, গুনাহ ক্ষমা করব, মসজিদে আয়, কল্যাণের দিকে আয়, কামিয়াবের দিকে আয়। কিন্তু বান্দা রে, গুনাহ করে তুমি জিন্দেগি যাপন করলে নিশ্চিন্তায়, গুনাহ মাফ করালে না। আল্লাহ বলেন, বান্দা ফজরে আসরে জোহরে মাগরিবে এশাতে ডাকলাম, পাঁচবার তোকে আমি পেলাম না। যখন পাঁচবার ডেকে না পেলাম, আরামের বিছানাতে রাতের বেলাতে যখন তুমি ঘুমিয়ে পড়লে রে বান্দা, ওইদিকে জাহান্নাম দাও দাও করে জ্বলছে, জাহান্নামের আগুনে জ্বলতে পারবি না, পারবি না, পারবি না। জাহান্নামের আগুনে তো জ্বলার দূরের কথা, জাহান্নামের আগুনের আওয়াজ সইতে পারবে না। আল্লাহ বলেন, বান্দা রে, ওয়াইদা রাআইতুহুম মিন মাকামিন বাঈদ সামিউ লাহা তাগাইয়ুজা ওয়া জাফিরা। জাহান্নামকে যখন মানুষের সামনে আনা হবে, জাহান্নামের আগুনের আওয়াজ এতটা ভয়ানক আওয়াজ হবে, নবী আদম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা নবী রাসূল জাহান্নামের আগুনে অজ্ঞান হয়ে পড়ে যাবে না। জাহান্নামের আগুনে, জাহান্নামের আগুনের আওয়াজের ভয়ে, আগুনের আওয়াজে হাসরের ময়দানে লুটিয়ে পড়বে না। আল্লাহ বলেন, বান্দারে, আগুনে জ্বলতে পারবে না, এই কারণে তো তোকে পাঁচবার ডাকার পরে যখন আমার ডাকে সাড়া দিলি না, গুনাহের বোঝা মাথায় নিয়ে বিছানায় শুয়ে পড়লে, তখন আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব। এই কারণে রাতটার যখন দুই ভাগ চলে যায় আর তিন নাম্বারের যখন প্রথম অংশ শুরু হয়, তখন আমি আল্লাহ দুনিয়া আসমানে নেমে চলে আসি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বানা তাবারাকা ওয়া তাআলা কুল্লু লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসু লাইলি আখার ফায়াকুলু মান ইয়াদউনি আস্তাজিবা লাহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক রাত যখন দুই ভাগ চলে যায় আর প্রথম অংশ যখন শুরু হয়, এই সময় আমার আল্লাহ দুনিয়া আসমানে নেমে চলে আসেন। আসার পরে বলেন, মাইয়া দউনি, কে আছো রে, আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। এমন কেউ আছো রে যে আমার কাছে সাহায্য যাবে, আমি আল্লাহ তাকে সাহায্য করব। ওমাইয়াস্তাগফিরুনি, আমার কাছে তওবা করবি, আমি তাকে ক্ষমা করব। গুনাহকে আল্লাহ ক্ষমা করবেন এই কারণে আপনি যাতে তওবা করেন, আপনি যাতে আল্লাহকে বলেন তওবা যাতে করেন, এই কারণে আল্লাহ দুনিয়া আসমানে নেমে আসেন, আপনাকে আমাকে ডাকেন। কিন্তু হতভাগা আমরা আল্লাহর কাছে তওবা করতে পারি না। আরামের বিছানাতে আরামের ঘুমটা মেরে দিই, আমরা গুনাহের বোঝা জমা করে রাখি। সম্মানিত ভাইয়ারা আমার, প্রিয় বোনেরা আমার, যদি আমরা আল্লাহর কাছে তওবা করি তাহলে চারখানা ফল পাবো। কয়খানা? সবাই বলেন কয়খানা?
চারখানা। এক নাম্বার তওবার ফজিলাত, আপনি যদি তওবা করেন তাহলে আল্লাহ আপনার উপরে সীমাহীন খুশি হবেন। কি হবেন? সীমাহীন খুশি। আল্লাহ কতটা খুশি হন এটা বোঝানোর জন্য রাসূল উদাহরণ দিচ্ছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি বান্দা আল্লাহর কাছে তওবা করে তো আল্লাহ কত খুশি হন তার উপরে। উদাহরণ দিতে গিয়ে তিনি বলছেন, কোন একটা ব্যক্তি সমুদ্রের মরুভূমিতে সফর করতে গেল, খুব ভালো করে বুঝতে হবে, মরুভূমিতে সফর করতে গেল, যাওয়ার পরে সেই ব্যক্তির হাত থেকে তার বাহনটা ছুটে গেল, মানে তার সাওয়ারিটা ছুটে গেল, তার সাওয়ারিটা ছুটে গেল। এরপরে ওই ব্যক্তি তার সামনে পিছনে ডানে বামে সব দিকে তাকিয়ে দেখছে যে কোথাও গিয়ে সে আর বাঁচতে পারবে না। খুব ভালো করে বোঝেন ভাই, ডিস্টার্ব না করি, আমার দিকে লক্ষ্য করে আলোচনা শ্রবণ করেন। মাইক আলহামদুলিল্লাহ খুব ভালো পাচ্ছি। তো ওই ব্যক্তি কি করলো? ওই ব্যক্তি একটা গাছের ছায়াতে গিয়ে শুয়ে পড়লো। গাছের ছায়াতে যখন শুয়ে পড়েছে, সে নিরাশ অবস্থায় যে আর বাঁচার কোনো পথ নেই, মরে যেতে হবে, এই নিয়তে শুয়ে পড়েছে। হঠাৎ করে তার ঘুম চলে এসেছে, চোখটা এঁটে গেছে। চোখটা খুলে দেখে যে তার বাহনটা তার সামনে দাঁড়ানো এবং তার খাদ্য পানি বাহনের উপরে আছে। তখন ওই ব্যক্তিটা কি করলো? উঠে সঙ্গে সঙ্গে ওই বাহনের লাগামটাকে ধরলো। ধরার পরে খুশির চোটে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমার বান্দা আর আমি তোমার আল্লাহ। কথা বুঝতে পারলেন কি? মাইক ম্যান ভাই সমস্যা, মাইক তো ভালো চলছে।
বক্সটা আপ ডাউন হচ্ছে, একবার আপ ডাউন।
তো ভাইয়া, ওই ব্যক্তি খুশির চোটে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমার বান্দা আর আমি তোমার আল্লাহ। কত খুশি হয়েছে চিন্তা করো। ভাইজান, আপনার মোটর সাইকেলটাকে নিয়ে আপনি ধরেন এখান থেকে গেলেন বোলপুর। এবার আপনি যখন বাড়ি ফিরবেন তখন দেখলেন আপনার মোটর সাইকেলটা আর নেই, চুরি হয়ে গেছে। নিরাশ হবেন না, হবেন না গো? কথা বলেন, হবেন না, হবেন না? নিরাশ হয়ে দু চোখের পানি ছেড়ে কান্না করতে করতে বাড়ির দিকে আসতে লাগলেন। আস্তে আস্তে কিছুটা পথ এসে দেখছেন যে আপনার মোটর সাইকেলটা রাস্তাতে, চাবিটাও আছে, তো গাড়িটাকে দেখে কত খুশি হবেন? হবেন না? হবেন না? আপনার হারানো কোন জিনিসকে যদি আপনি ফেরত পান, যেমন খুশি হন, ঠিক সেই রকম বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পরে যখন তওবা করে, আমার আল্লাহ ওই রকম সীমাহীন খুশি হয়ে যায়। এখন প্রশ্ন হতে পারে, আমার দিকে তাকান, মাইক ম্যানকে না দেখে আমরা। এখন প্রশ্ন হতে পারে যে গুনাহ করলাম আমি, তওবা করলাম আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমা করে দিলেন, ঠিক আছে, কিন্তু আল্লাহ খুশি হন কেন? তার কারণটা শোনেন বন্ধুরে আমার।